কারণ আফসোস লাগে, 2 মিনিটে 3 মিনিটে মাগরিবর নামাজ শেষ হয়ে যাইলা মানুষ আসেন না, মাথা না সেকেন্ডে।
সেকেন্ড।
আরেকদিন দেখছি মোবাইল আমি ও দুনিয়ায় যত শতবত হতা আমারে দে কইন হুজুর আপনি মাতিবা, আর কোন চ্যানেলে দেখছি বানাইছে 5G নমাজ। খৌ না নাউজুবিল্লাহ, আচ্ছা নমাজও কোনো জি আছে মাথো না, 4G Jio সিম নাই, পতঞ্জলি বারোর 5G, এখন নমাজও বলে 5G। আচ্ছা সেই নমাজ লইয়া মানুষে ঠাট্টা করে। এর কারণে আমি প্রায় দিন কইছি, আইজও মিডিয়ার মাধ্যমে জানাইয়া যে চ্যানেল তো এইটা আপনার আপলোড করা হয়েছে, আমি অনুরোধ করিয়া এই জিনিসটা তুমি তাই খাটিলাও, তুমি তাই ভিউজ বাড়াইতাই, পয়সা হইতাই, অন্যান্য ধর্ম বলে মানুষ তাহলে সমালোচনা করে করে না। নমাজ 5G জমিনও আসেনি মাত্র না, ইঠা কেন? এর কারণে তাদের অনুসরণ অনুকরণ করিয়া জমিন চলিয়া যাও। সুবহানাল্লাহ। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তা বুস্তা কিতাবের মধ্যে নয়, সহবতে সালে তেরা সালে কুনত, সহবতে তালে তেরা তালে কুনত। এই জমিন যদি মানুষ ভালো মানুষের লগে চলাফেরা করিয়া যায়, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই বালা বালা মানুষের লগে হাসর করবা। সুবহানাল্লাহ। সহবতে তালে তেরা তালে কুনত। আর যদি মানুষ জমিনের মধ্যে খারাপ মানুষের লগে চলাফেরা করিয়া যায়, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই খারাপ খারাপ মানুষের লগে তোমার হাসর করে লইবা। এর জন্য আমার বুজুর্গ, আল্লাহ জমিনের মধ্যে আমাদের যে পরিমাণ সম্মান, আল্লাহ যে পরিমাণ মর্যাদা বৈশিষ্ট্য দান করছে, অন্য কোন নবীর উম্মতের আল্লাহ এই পরিমাণ বৈশিষ্ট্য আল্লাহ দান করছে না। সুবহানাল্লাহ। দুইটা হাত আমাদের জন্য নিয়ামত, দুইটা পা আমাদের জন্য নিয়ামত, দুইটা কান আমাদের জন্য নিয়ামত, দুইটা চক্ষু হইল আমাদের জন্য নিয়ামত। আমার আল্লাহ কোরআন শরীফে ফরমায়, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ কিয়ামতের ময়দান, হাসরের ময়দান আল্লাহ প্রত্যেকটা নিয়ামতের প্রশ্ন আল্লাহ করিয়া বইবা। সুবহানাল্লাহ। প্রত্যেকটা নিয়ামতের প্রশ্ন আল্লাহ করিয়া বইবা। সর্বপ্রথম একটা নিয়ামতের শুকরিয়া আদায় করো। এই দুনিয়ার জমিন ঠান্ডা পানি আমরা খাইয়ার, বন্দা জমিন ঠান্ডা পানি খাইবাই, কিন্তু বন্দায় পানি খাইয়া আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে না, করেননি। পানি খাবাইল সবর খাম বইয়া নাও বাইয়া, বইয়া পানি খাবাইল সবর খাম তিন করলে খাইতাম আর দোয়া পড়িতাম, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা।
বইয়া।
এই দোয়া পড়িয়া তিন কুল্লি পানি জমিন বইয়া খাইলাম, সব হইব, শুকরিয়া আদায় করবাই। আল্লাহ কিয়ামতের ময়দানে জানাইবা, ও বান্দা, এত গরমের সময় আমি আল্লাহ তোমার ঠান্ডা পানি খাওয়াইলাম, এই ঠান্ডা পানি খাইয়া কোন কারণে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম না? বাইরে জোয়ান আমার জোড়াতে অনুরোধ, এই জমিনও যখন পানি খাইবাই বইয়া খাও সবর খাম, উবাইয়া খাইও না। পানি খাইতে সময় জমিন তিন করলে পানি খাইতাম, কয় করলে? যেমনি 1 লিটারে কিং স্টারের বোতল বেটার দরজা কর দেখতায়, এক পা বাইক আর এক পা মাটি খেসের ডাইরেক্ট এক বোতল দিয়ে এক কুল্লে পানি খাইও না, পারে না, খারাপ পাইতরা। এক কুল্লে পানি খাইও না, এক কুল্লে পানি খাওয়া আমাদের জন্য জায়েজ নাই। বন্দা তিন কুল্লে জমিনও পানি খাইতাম, জমিনও পানি খাইতাম, বইয়া জমিনও পানি খাইতাম। জমিনও দুইটা পানি আছে, এই দুই পানি উবাইয়া খাওয়া হইল সওয়াবের কাম। এই দুই পানি কোন দুই পানি? একটা পানি হইল বন্দা জমিন নামাজের জন্য ওযু করবাই, ওযু শেষ করিয়া এক কুল্লি পানি হাতের মধ্যে লইবাই, পশ্চিম মুখা দাঁড়াইয়া আকাশের বাইসাও আর দোয়া পড়িও কলিমা শাহাদত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কলিমা শাহাদত পড়িয়া এক কুল্লি পানি বন্দায় জমিন খাইবাই, এক কুল্লি পানি খাওয়ার কারণে আল্লাহ বড় বড় আল্লাহ 10টা বেমার তনে তোমারে মুক্তি দিলাইবা। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন উজু পড়া লাগলে তো নমাজ পড়া লাগবে। এক বেটা আসলো আমরা আলো যায় না বিয়ানে হইলা কি হয়েছে বলে, খাইল হয়েছে নমাজ পড়িতাম না, নমাজ পড়াইছো আমার তাপ উঠি। আগর আপনি মানুষ সোজা আসলো না, আমরা বাড়ি খামো আসলো বেটা, বাবাই ডাকিছইন বিয়ানে উঠো আলো যাইতা বলে আইজ পারতাম না, বলে এখানে বলে তাপ উঠি গেছে, বলে সে তো দোয়াই হইতা কোন সময় উঠছে, বলে ফজরের নমাজ পড়া না করছি নমাজ পড়িতাম না, নমাজ পড়ায় আমার তাপ উঠি গেছে। বলে সোজা মানুষ, আগর আমলি মানুষ আসলাম। এর কারণে উজু করলে নমাজ পড়া লাগে। আমার বুজুর্গান বন্দায় জমিন উজু ফরমায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, কিয়ামতের ময়দানে 1,23,999 জন নবী বাইর হইবা। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর উম্মত হল বাইর হইবা, আপনার উম্মত বলিয়া কিরকম পরিচয় পাইবা?
ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতরে কিয়ামতের দিন কিলা আপনি পরিচয় পাইবা? রাসূলুল্লাহ ফরমাইলেন, বার করিয়া চাও মিশকাত শরীফের হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن أمتي يدعون يوم القيامة غرا محجلين من آثار الوضوء। রাসূলুল্লাহ ফরমাইল, ও আয়েশা, আমার উম্মত যারা হইবা এরা জমিনের মধ্যে নামাজ পড়বা, নামাজ পড়ার আগে জমিন ওযু করবা। ইন্না উম্মতি ইয়াদউনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দান, হাশরের ময়দান কবর তলে বাইর হইবা, গুররাম মুহাজ্জিলিনা মিন আসারিল উযু। ও আয়েশা, আমার উম্মত যারা হইবা জমিনের মধ্যে নামাজ পড়বা, নামাজ পড়ার আগে জমিনের মধ্যে ওযু করবা, ওযু করতে যতখান অঙ্গ প্রত্যঙ্গ দইবা কাল কিয়ামতের ময়দান সেই অঙ্গগুলাই নূরে ঝলমল করব। আমি রাসূলুল্লাহ আমার উম্মত বলিয়া পরিচয় পাইমু। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, উম্মতে মুহাম্মদের আল্লাহ যে পরিমাণ বৈশিষ্ট্য দান করলা, অন্য কোন নবীর উম্মতের আল্লাহ দান করছেন না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করছেন, এই দুজনের নাম হইল কিরামান কাতিবিন। একজন মানুষের ডাইন খান্দ, অপরজন মানুষের বাম খান্দ। বন্দায় যখন জমিন ভালো কাম করিয়া যায়, বন্দায় যখন জমিন নেকির কাম করিলায়, তোমার ডাইন খান্দ যাই না সয়, এই কন্টিনিউ ভাবে এই জমিন তোমার নাম আমল নেকি লিখতে তখন। সুবহানাল্লাহ। ডাইনর এই সর্দার এই নেকি লেখয়, আর বন্দায় যখন জমিন গুনাহ করিলায় তখন বাম খান্দর ফিরিস্তায় লেখন। তবে উম্মতে মুহাম্মদিয়া নেকি করা দূরের কথা, নমাজ পড়া দূরের কথা, যখন বন্দা ইরাদা করবো আমি জুমার নমাজও যাইতাম গিয়া 10টার সময় যদি ইরাদা করিলায়, ওই সময় তো আপনার ডাইন খান্দর ফিরিস্তায় নেকি লেখা আরম্ভ করে দিন। সুবহানাল্লাহ। এটা উম্মতে মুহাম্মদের বৈশিষ্ট্য। বন্দায় যখন জমিন গুনার কাম করে, গুনাহ করার বাদে ভুলবশত গুনাহ করি লাইলে ফিরিস্তায় কলম লইন গুনাহ লেখি লইতা, তখন ডাইন খান ধরেন ফরমাইন, ফিরিস্তা তোমার কলম বন্ধ করো, আল্লাহ উম্মতে মুহাম্মদের তওবা করার সময় দিলেছে। সুবহানাল্লাহ। কত সময় বলে সাবআ সাআতিন, সাবা মানে সাত, সাতুন তার মানে হইল ঘন্টা। আল্লাহ 7 ঘন্টা পরিমাণ তোমারে তওবার জন্য সময় দিলেন। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান আমার জোয়ান ভাইয়াইন, আমার বিনম্র অনুরোধ হইল, এই জমিনের মধ্যে যদি ভুলবশত গুনার কাম সংঘটিত হয়ে যায়, বন্দা দেরি না করিয়া 7 ঘন্টার ভিতরে তওবা করিলে আল্লাহ গুনাহ মাফ করিয়া দিবা। আর যদি 7 ঘন্টার ভিতরে তওবা করো না, তখন ডাইন খান্দর ফেরেশতায় জানাইবা, হে ফেরেশতা, আর দেরি করিও না, ইনা ফরমানোর নামায় আমল সেই গুনাহটা লেখিলাও। উম্মতে মুহাম্মদের আল্লাহ বৈশিষ্ট্য দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মতে জমিনের মধ্যে নামাজ পড়িব, নামাজ পড়ার বাদে এই শরীর তনে মুখ তনে টপটপাইয়া জলের ফুটা পড়ে, পড়ে নাই, হাত তনে জলের ফুটা পড়ে। আমার নবী ফরমায়, আমার উম্মত হল যদি দরকার হয়, প্রয়োজন হয়, আলাদা রুমালের মাধ্যমে তোমার মুখটা মুছিবাই, আলাদা রুমাল দিয়া তোমার হাতটা মুছিয়া নিবাই, কিন্তু পরনের লুঙ্গি দিয়া না, এটা তোমার জন্য মকরুহ। আর যদি দরকার হয় না, তাহলে জমিন তোমার মুখ মুছিও না, হাত মুছিও না। কোন কারণে? এক একটা ফুটা বাইর হইব, এক একটা ফুটার কারণে আল্লাহ দশটা দশটা গুনাহ সগীর আল্লাহ মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। আমার মুখের মাত নাই, বার করিয়া চাও শামাইলে তিরমিজি শরীফ, আল্লামা আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি আমার নবী ফরমায়, মান তাওয়াজ্জা আলা তুহুরিন কুতিবা লাহু আশরু হাসানাতিন। এক একটা পানির ফুটার কারণে আল্লাহ বন্দার জীবন যত গুনাহ সগীরা আছে রে, আল্লাহ দশটা দশটা গুনাহ সগীরা মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, ও পানি জমিন উবাইয়া খাওয়াইল সবর খাম। আর একটা পানি আছে জমিন উবাইয়া খাওয়াইল সবের খাম। কোন পানি? যে পানির নাম হইল জমজমের পানি। কোন পানি?